প্রিয় ভারাক্রান্ত বাংলাদেশের মুসলিম ভাই বোনেরা সারা পৃথিবীর মুসলিম ভাই বোনেরা অত্যন্ত বিক্ষুব্ধ এবং মর্মাহত মর্মপীড়া গ্রস্ত অবস্থায় আপনাদের সম্মুখে দাঁড়িয়েছে একটি বিষয় নিয়ে বিষয়টি আপনারা দেখছেন শিশু হত্যাকারী ফেরাউনদের ধ্বংসই একমাত্র সমাধান কিন্তু কিভাবে কিভাবে সেটা হতে পারে এই বিষয়ে আমি আলকোরাম থেকে দুটো নির্দেশনা আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ তার আগে কাতারের ওয়ার্ল্ড মুসলিম স্কলার্স ফোরাম থেকে যে ফতোয়াটি দেওয়া হয়েছে যে এই শিশু নারী হত্যাকারী নিরপরাধ মুসলিম জনগোষ্ঠীর বিরুদ্ধে জেনোসাইড পরিচালনাকারী নিষ্ঠুর নির্দয় নির্মম এসব কষাইয়ের বিরুদ্ধে বিশ্ব কষাই ইসরায়েলি কষাই এবং তার সহযোগী যে কষাইটা রয়েছে এসব মানব কষাইয়ের বিরুদ্ধে জেহাদে ঝাঁপিয়ে পড়া গোটা মুসলিম জাহানের উপরে ফরজ এই ফতোয়াটি আমিও সমর্থন দিলাম আমার পক্ষ থেকে আমিও ঘোষণা দিলাম কাতারের এই ওয়ার্ল্ড মুসলিম স্কলার ফোরামে আমি আরবি উর্দু বাংলা ভাষায় বক্তৃতা করে এসেছি তাদের জ্ঞানের গভীরতা আমি দেখে এসেছি তাদের এই ফতোয়াটি সঠিক বিশ্বের সকল আলেমের এই ফতোয়া প্রচার করা উচিত এবং বাংলাদেশ সরকার সহ সাতান্ন মুসলিম রাষ্ট্রের সকল সরকারের এই ফতোয়া মেনে সে অনুসারে ফরজ অপরিহার্য উদ্যোগ গ্রহণ করা উচিত বাংলাদেশ সরকারকেও আমি সাহবান জানাচ্ছি বিশ্বের ছাপ্পান্ন মুসলিম দেশের প্রতিটি সরকারের কাছে এই আবেদন জানাচ্ছি তারা যদি এই মানব পোসাইদের বিরুদ্ধে সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ে এদের ধ্বংসই হল শিশু রক্ষার একমাত্র উপায় এছাড়া উপায় নেই অতীতের ফেরাউনকে আল্লাহ তালা এইভাবে ধ্বংস করেই শিশুদের হেফাজত করেছিলেন প্রিয় বন্ধুরা তো কোরআন সেই কোন ফর্মুলা যেটা ফেরাউন্দের ধ্বংসের জন্য কোরআনে এসেছে একটা এসেছে সুরা ইউনুসের অষ্টাশি নম্বর আয়াত এটি ফেরাউনের জাতাকলে কলে পৃষ্ঠ জাতির যে নবী মুসাই সালাম ছিলেন তার জবানে আল্লাহ আমাদেরকে জানিয়েছেন তিনি অত্যন্ত বুদ্ধি দীপ্ত এবং একবারে জালিমের ফাউন্ডেশন উৎপাদনকারী একটা বিষয় একটি প্রার্থনায় উল্লেখ করেছেন এটার উপরে আমল করা আমাদের সবার উপরে এখন ফরজ তিনি কি বলেছেন রব্বানা ইন্নাকা আতাইতা ফেরাউনা ওয়া মালাহু زینتান ওয়া আমওয়ালান ফিল hayatি আদ-দুনিয়া হে রব তুমি ফেরাউনার ফেরাউনের দলবলকে সৌন্দর্য এবং ধনরত্ন দিয়েছো এই পার্থিব জীবনে রব্বান যার পরিণতি হলো তারা তোমার পথ থেকে মানব জাতিকে গোমরা করে দিয়েছে এটা হলো আমার মূল জায়গা আপনাদেরকে যেটা বলতে চেয়েছে তাদের সম্পদকে মুছে দিন আপনি তাদের ধনরত্নের অস্তিত্ব বিলীন করে দিন আপনি তাদের অর্থনৈতিক সামর্থ্যের মেরুদণ্ড চুরমার করে দিন আপনি যে কোনো সরকার সে যুদ্ধ করে তার অর্থ বলে পেটে ভাত নেই সৈনিকদের পেটে ভাত নেই অস্ত্র কেনার পয়সা নেই যুদ্ধ শেষ যুদ্ধ আর চলে না হাজতে মুসিআসাল্লাম কি দোয়াটা করেছিলেন এটা আসলে নবীগণে বুঝতেন ফেরাউন্দির দমনের মুখ্যম হাতি আর কোনটা অর্থনীতির উপরে তিনি হাত ধরেছেন ঠিক উনিশ অষ্টাশি নম্বর দোয়ার প্রতিফলন এটা যে আমরা কবুল করেছেন সাথে সাথে রব্বুল আলেবিন সেচ সিস্টেমে তিনি অ্যাকশন নিয়েছেন সেটা দেখেন কিভাবে তার দোয়া কার্যকর করেছেন আল্লাহ এটাই মুখ্যম রাস্তা প্রথম রাস্তা ফেরাওনদের ধ্বংসের শিশু খুনি শিশু হত্যাকারীদের ধ্বংসের ফাওসাল্লা আলিহিবত তুফান আবদফা দেমফা সনাত আমি ফেরাউনের অর্থনীতি ফেরাউনের সহযোগীদের অর্থনীতি চুরমার করে দেওয়ার জন্য আমি প্রেরণ করলাম জলোচ্ছ্বাস জলোচ্ছ্বাস দিয়ে অর্থনীতি শেষ তারপরে ক্ষমা আবার যখন সুযোগ পেল আবার জনমের দিকে ফিরে গেল যারা তা বঙ্গপাল দিয়ে অর্থনীতি আবার শেষ আবার তারা তবা করলো আবার জুলুম শুরু করলো আবার অলকুমালা চার পোকা দিয়ে একেবারে তাদের জীবনটাকে অতিষ্ঠা থেকে অতিষ্ঠতার করে তুললেন অর্থনীতি ধ্বংস করে দিলেন অদফা দেয়া আরেক পর্যায়ে আবার যখন তারা তবা করে আবার জুলুমের দিকে ফিরে আসলো বিশাল ব্যাংক বাহিনী ট্রিলিয়ন ট্রিলিয়ন ব্যাংক বাহিনী দিয়ে তাদের সমস্ত খাদ্য খাবার অর্থনীতি ধ্বংস করে দিলেন অর্থনীতি ধ্বংস করে দিয়ে আজকে ইসরায়েল ইসরায়েলকে যারা কোটি কোটি ডলার দিয়ে সাহায্য করে এদের সাথে অর্থনৈতিক সকল সম্পর্ক মুসলিম জাহানের চিহ্ন করা এখন আইন জনে জনে ফরজ প্রত্যেকের উপরে ফরজ তাদের পণ্য বয়কট থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যায়ে তাদের সমস্ত অর্থনৈতিক কর্মকাণ্ডকে রুখে দিতে হবে তাদেরকে যারা সাহায্য করবে মুসলিম জাহানের সাথে তাদের তাদের মুদ্রার সাথে কোনো বিনিময় আমরা করব না তোমার ফদলি তোমরা কি বেইমান ফেরাউনদের সাথে সম্পর্ক কাটা করলে অর্থনীতির ক্ষতি হবে আশঙ্কা করো আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন

মানবাধিকারের কথা বলে যারা ঠিক তো শত কোটি সমস্ত ফেরেশতার ধিক্কার আল্লাহ তাআলার ধিক্কার কোন সৃষ্টিজগতের ধিক্কার তাদের প্রতি তাদের মানবাধিকারের বিলির উপরে এদের পেটের बात কেড়িতা হবে বদর যুদ্ধে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেসেরেন কুরাইশের কাফেলা কেড়ে দিতে যে সিরিয়া থেকে শাম থেকে তাদের জন্য কুরাইশের জন্য সম্পদ খাবার দাবার নিয়ে যাচ্ছিল নবীজি বুঝলেন এইটা কেউ নিতে পারলার ইতিহাসে বহু যুদ্ধ থেমে গেছে টাকা নাই করে গেছে সরকারও নাই যুদ্ধও নাই এই কোরআনিক ফর্মুলা হলো এক নম্বর আজকে এখন থেকে এদের এদের সাথে আমরা এদের যারা সহযোগী সবার সাথে আগে অর্থনীতি যেটা আমরা করতে পারবো অর্থনৈতিক সমস্ত লেনদেনের স্টক সমস্ত ব্যাংকিং লেনদেন স্টক আমরা মরবো না খেয়ে ইনশাল্লাহ আগে সেফটি ফার্স্ট আমাদের বাইদের বাঁচাবো ওদের জীবনের উপরে আমাদের জীবন নির্ভর করে বাংলাদেশের মানুষের বেঁচে থাকা নির্ভর করে ফিলিস্তিনের একটা শিশুর জন্মকে যারা তাদের নিরাপত্তার ছেট মনে করে এই বাংলাদেশের শক্তি সামর্থ্য কেউ ওরাই তাদের নিরাপত্তার থ্রেট মনে করে যে যুক্তিতে ফিলিস্তিনকে মারছে ওই যুক্তিতে আপনাকে মারবে না কেসে গ্যারান্টি দেবে অতএব অর্থনৈতিক টুটি এখনই আমরা চেপে ধরতে হবে এটা ফর জাইন এটা হলো ধ্বংসের প্রথম ফর্মুলা এবং পদ্ধতি রব্বানি এলাহি কোরআনিক ঐতিহাসিক নবীদের আল্লাহ তালার আর দ্বিতীয় পর্যায়ে আসবে তাদের বিরুদ্ধে তারা যে ভাষায় কথা বলে সেই ভাষায় মুসলিম জাহানও কথা বলবে মুসলিম জাহানের সম্মিলিত ঐক্যবদ্ধ সৈন্য দল তাদের বিরুদ্ধে ডিক্লার করবে যুদ্ধের সম্মিলিত যুদ্ধের ডাক কোন কথা নাই কোনো রাগ ডাক নাই এটা মানব যুদ্ধ মানব যুদ্ধের ডাক আমরা দিলাম প্রত্যেক কালেন সমাজের উপরে ফরজ এটা নিয়ে কথা বলা কথা দীর্ঘায়িত করব না আগে পেটের ভাত কেড়ে নিতে হবে অস্ত্র কেনার টাকার উৎস ধ্বংস করে নিতে হবে তাদের এবং তাদের পিছনে যারা এদের সবার কোনো খাতির নেই এরপরে দেখবেন যুদ্ধ নব্বই পার্সেন্ট থেমে গেছে ইনশাআল্লাহ থামিয়ে দিতে হবে আর বাকি 10 পার্সেন্ট তখন মুসলিম জাহান এসে সামর্থ্য আছে ইনশাআল্লাহ তারা লড়াকু জাতি মৃত্যু নিশাগ্রস্ত জাতি ওরা ভাবছে যে এমন মারা মারব এমন লাশ ফেলবো ভু আমার লাশ আকাশে উড়িয়ে দেব দৃশ্য থেকে সব মুসলমানরা ভয়ে চুপসে যাবে জি সেই জাতি এই মুসলিম জাতি না যত মারবি

প্রত্যেকটা সরকার উপরে ফরজ এদের বিরুদ্ধে শিশুদের পক্ষে অসহায় নারীদের পক্ষে যুদ্ধের ডিক্লেয়ার করে দাও উমা আলাইকুম লা তুফাদেলুনা বি সাবিলিল্লাহ কি হলো তোমাদের কি ব্যাধি তোমাদের অন্তরে হলো যে তোমরা আল্লাহর পথে যুদ্ধ করো না ওইসব নারী পুরুষদের রক্ষার জন্য আল্লাহ কি বলছেন এই যে সূরা নিসার 75 নম্বর আয়াত তোমরা কেন যুদ্ধ করো না আল্লাহর পথে এবং ওইসব জাতিকে রক্ষার জন্য কেন লড়াই করো না যাদেরকে দাম না ফেরাউন তাদের পক্ষ থেকে হীনবল করে দিয়েছে তাদের স্বাধীনতা কেড়ে নিয়েছে রাষ্ট্রীয় পরিচয় কেড়ে নিয়েছে তাদের বেঁচে থাকার অধিকার কেড়ে নিয়েছে তাদের খাবারের অধিকার কেড়ে নিয়েছে চিকিৎসার অধিকার কেড়ে নিয়েছে শত দিক থেকে তাদেরকে হীনবল পঙ্গু পর্যদস্ত করে রেখেছে এসব পক্ষ হয়ে কেন তোমরা লড়াই না কি কজ থাকতে পারে কোনো কজ নাই লড়াইতে ঝাপিয়ে পড় তোমরা

ওয়ার্ল্ড মুসলিম স্কলার্স ফোরাম থেকে দেয়া হয়েছে এটি সত্য এটি দালিলি এটি বাস্তবতা এই পবিত্র যুদ্ধে জীবন আমরা দিয়ে তো লড়তে জানি এটা আমাদের ইতিহাস মুসলিম জাতি এত বড় জাতি এত বিশাল জাতি এই জাতির কয়েক কোটিকে মেরেও তোমরা থামাবা এই দিবা স্বপ্ন বাদ দাও এই মিথ্যা স্বপ্ন অনেক ক্ষমতা থামাতে ইনশাল্লাহ এই শক্তি তোমাদের নাই বরং মুসলিম পুনর্জাগরণে তোমরা ভেসে যাবে ধ্বংস হয়ে যাবে নিপাত হয়ে যাবে অথবা মুসলিম হয়ে আত্মরক্ষা করবে সামনে এই সময়ের অপেক্ষায় আমরা থাকলাম তবে সরকারদের উচিত এক্ষুনি সম্মিলিত মুসলিম বাহিনী তৈরি করে তাদের দাঁত ভাঙ্গা জবাব দেয়া আল্লাহ তালা আমাদের সরকারগুলিকে গুলিকে দিন আমাদের জনগণকে তফিক দিন তাদের পেটের ভাত কেড়ে নেয়া অস্ত্র কেনার পয়সা কেড়ে নেয়া বোমা কেনার পয়সা কেড়ে নেয়া সৈনিক পোশার পয়সা কেড়ে নেয়া আমাদের উপরে ফরজ যেখানে পারবো আমাদের সেটা করতে হবে আল্লাহ তালা তো আলাইকুম ওরহামলি